এখন আমাদের মধ্যে নাটু iQOO Z nine S কাটছে। এই রেখে কাট।
এই তো, সে তো একই হবে।
ঠিক আছে
হুম।
ভাই, ও কাটতে পারবে না, মা হেল্প কর, পড়ে যাবে কিন্তু বলে দিলাম মারা।
দেখো তোমাকে নাম্বার পাঠিয়ে দিয়েছি, দেখো।
রাখ রাখ, এখানে এখানে রাখ।
তিনশো দশ টাকা করে দেবে। হ্যাঁ,
ইয়া, খুলে দিলাম।
তিনশো দশ টাকা
দেখ দেখ দেখ, নে খোল, দেখবি স্লিপ না কেটে যায়।
ও, এই যে।
পাঠাচ্ছি। আমি একটু রুটিটা নিয়ে আসছি।
খুশি খুশি তো নাটু তুমি?
ঠিক আছে, আমি খুশি।
বাবা ফোন কিনে দিল নাটুকে।
হ্যাঁ বল। এই
এখন আমাদের মধ্যে নাটু iQOO Z nine S কাটছে। এই রেখে কাট।
এই তো, সে তো একই হবে।
ঠিক আছে
হুম।
ভাই, ও কাটতে পারবে না, মা হেল্প কর, পড়ে যাবে কিন্তু বলে দিলাম মারা।
দেখো তোমাকে নাম্বার পাঠিয়ে দিয়েছি, দেখো।
রাখ রাখ, এখানে এখানে রাখ।
তিনশো দশ টাকা করে দেবে। হ্যাঁ,
ইয়া, খুলে দিলাম।
তিনশো দশ টাকা
দেখ দেখ দেখ, নে খোল, দেখবি স্লিপ না কেটে যায়।
ও, এই যে।
পাঠাচ্ছি। আমি একটু রুটিটা নিয়ে আসছি।
খুশি খুশি তো নাটু তুমি?
ঠিক আছে, আমি খুশি।
বাবা ফোন কিনে দিল নাটুকে।
হ্যাঁ বল। এই
এখন আমাদের মধ্যে নাটু iQOO Z nine S কাটছে। এই রেখে কাট।
এই তো, সে তো একই হবে।
ঠিক আছে
হুম।
ভাই, ও কাটতে পারবে না, মা হেল্প কর, পড়ে যাবে কিন্তু বলে দিলাম মারা।
দেখো তোমাকে নাম্বার পাঠিয়ে দিয়েছি, দেখো।
রাখ রাখ, এখানে এখানে রাখ।
তিনশো দশ টাকা করে দেবে। হ্যাঁ,
ইয়া, খুলে দিলাম।
তিনশো দশ টাকা
দেখ দেখ দেখ, নে খোল, দেখবি স্লিপ না কেটে যায়।
ও, এই যে।
পাঠাচ্ছি। আমি একটু রুটিটা নিয়ে আসছি।
খুশি খুশি তো নাটু তুমি?
ঠিক আছে, আমি খুশি।
বাবা ফোন কিনে দিল নাটুকে।
হ্যাঁ বল। এই।